নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকে বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে বিষয় দিয়েছে আমাদের প্রিয় দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত, সরি রুনা দিদিভাই, সরি রুনা দিদিভাই, রুনা সরকার। তো খুব সুন্দর উনি এখন অমৃত কথা পাঠ করছেন। ওনার দেওয়া বিষয়টা হচ্ছে মানে ধর্মের সাথে কি আচার অনুষ্ঠানের কোনো সম্পর্ক আছে কিনা। তো আমি এটাতে না দ্বিমত, ধর্ম আলাদা আর আচার অনুষ্ঠান আলাদা। ধর্ম যার যার, হ্যাঁ, যার যার নিজের ধর্ম সেটা সে পালন করবে। এবং আমার মনে হয় এর ওপরে কিছুটা আচার বিচার কিছুটা নির্ভর করে। বলতে কি, ধরুন আমি আমার কথা বলি, আমার ধর্মের সাথে হয়তো অন্য ধর্মের মত বিরোধ হতে পারে, কিন্তু পবিত্রতা, আচার অনুষ্ঠান বলতে কি, আচার বিচার বলতে আমরা একটা পবিত্রতা বুঝি, এটা প্রত্যেক ধর্মের মধ্যেই থাকে। এটা মানে ধর্ম আলাদা হচ্ছে, ধর্ম তো আলাদা আলাদা, যার যার ধর্ম তার তার কাছে, কিন্তু পবিত্রতা ব্যাপারটা না প্রত্যেক ধর্মের মধ্যেই আছে। আচার বিচার এগুলো অর্থে আমরা কি বুঝি? একটা পবিত্রতা রক্ষা করা, যে কোনো কিছু আচার, যেমন বিয়ের আগে আমরা কিছু আচার বিচার পালন করি, এখানে সেটা হয়তো আমাদের ওই পবিত্রতার উদ্দেশ্যেই। এবার অন্য কোনো ধর্মের তাদের যখন বিয়ের অনুষ্ঠান হয় তাদের তাদের মতন করে তারাও সেই আচার বিচার পালন করে। এটার সাথে ধর্মের সম্বন্ধ নয় আমার মনে হয়, এটা না ধর্ম, হ্যাঁ আবার মানে ঠিক পুরোটা যে নয় তাও বলবো না, যার যার ধর্ম অনুযায়ী তার তার মানে নিয়ম কানুন সেটা তার তার মতন আর কি, এটাই বলতে চাইবো। এবার আমি আজকে কারোরটাই শুনিনি, আমি একদম আমার একান্ত নিজস্ব মনোভাব, আমি এখানে বলবো না যে আমি কোনো ধর্মের মানুষকে কিন্তু কোনোভাবে ছোট করছি না, যার যার ধর্ম তার তার কাছে মহান। আমি এই ধর্ম আমার কাছে আমার ধর্ম মহান, আরেকজন আরেক ধর্মের তার কাছে তার ধর্ম মহান। আমার উদ্দেশ্য কিন্তু এই সমস্ত নয়, কিন্তু আচার বিচার আমি বলবো প্রত্যেকের মধ্যেই থাকা উচিত। আচার, তুমি একটা কোনো কিছু পুজো করতে বসছো, তুমি যখনই পুজো করতে বসছো তখন তোমার মানে মনটাকে তো পবিত্র করতেই হবে। মন হচ্ছে আমার ভিতরের, অবশ্যই সেটা পবিত্র, কিন্তু আমি যদি ওপর থেকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন স্নান সেরে একটা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরলাম, তখন না আপনিই একটা শুদ্ধতা কাজ করে, তখন দেখবে মনটা এমনিই ভালো লাগবে। তুমি যেখানে পুজো করছো সেই জায়গাটাকে যখন তুমি পরিষ্কার করছো, মানে চারিপাশে আলপনা দিচ্ছ, ধূপ দ্বীপ জ্বালাচ্ছ, আপনিই মনের একটা শুদ্ধতা কাজ করবে, পবিত্রতা কাজ করবে। তো এগুলো হচ্ছে আচার। আমাদের হচ্ছে কি, যখনই আমরা পুজো করতে বসছি আগের দিন কি হচ্ছে, একটা আমাদের নিরামিষ খেতে বলছে। এটাতে কি হয়, এগুলো একটা বিজ্ঞানসম্মত কারণও তো রয়েছে। যেমন আমি যে নিরামিষ খাচ্ছি, নিরামিষ বলতে কি আমি গুরুপাক কোনো কিছু খাচ্ছি না, হালকা হালকা আহার করছি। তো তাতে কি হচ্ছে, আমার শরীর মনটা না ওই উগ্রতা পাচ্ছে না আর কি। যত আমরা রিচ খাবার দাবার খাবো, আমরা এটা জানি, ঝাল মশলা তেল দিয়ে যত রিচ করে খাবার খাবো তত কিন্তু আমাদের শরীরের একটা উগ্রতা থাকে, একটা বলতে কি সেই শরীরটাকে একটা গরম এ করে সবসময়। মানে যতই দেখবেন যে আমরা খাবারটা যদি ওই বলে না সাত্ত্বিক আহার আর কি, তাতে কি হয় শরীরে একটা শুদ্ধতা থাকে। শুদ্ধতা থাকে বলতে এইটা না যে আমিষ আহার করছে তাকে সে কি অশুদ্ধ, সেটা নয়, আমি সে কথাটা কিন্তু বলতে চাইছি না। মানে মনের দিক থেকে সে কিন্তু অনেকটা হালকা থাকবে, যত হালকা খাবার দাবার থাকবে মনের দিক থেকে সে তত সাত্ত্বিক থাকতে পারবে। এটাই হচ্ছে ব্যাপার। যে কারণে এটা আমরা সকলেই জানি যে আগেকার দিনে যখন ছোট বয়সে মানে যেটা বাল্য বিধবা বলা হতো, ছোট বয়সে তো মেয়েরা বিধবা হয়ে যেত, তাদের যাতে মানে এটাকে শারীরিক পরিকাঠামোটাকে ঠিক রাখার জন্য কিন্তু তাদের সেই তখন থেকেই কিন্তু একটা মানে নিরামিষ ভোজন করার কথা বলা হতো। এটা আমরা সকলেই বুঝি, জানি। এই হচ্ছে ব্যাপার। এবার জানি না আমি কি থেকে কি বোঝাতে গেলাম বা এটা ভুল অর্থে হচ্ছে কিনা, কিন্তু আমি যেটা বুঝেছি আমি সেটাই বলবার চেষ্টা করছি। কারণ আমার এটাই মনে হয় যে আচার বিচার আমরা পরের দিনের কোনো উপোস বা মানে কঠিন ইয়ে করলে আমরা কিন্তু আগের দিন নিরামিষ ভোজন করি, গঙ্গা স্নান করি। গঙ্গায় যখন ডুব দিচ্ছে, আমার এবার সবার বাড়ির সামনে তার গঙ্গা নেই, কাজেই তারা যখন স্নানটা সারছে তাতে সেরে একটা পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরছে, তখনই তাদের মনের মধ্যে একটা পবিত্রতা প্রকাশ পাচ্ছে। নিজেকে সে তখন কি হচ্ছে, মনটা থেকে সে তৈরি করছে নিজেকে যে না, এরপরে আমি একটা পুজো অর্চনা, এগুলো না সব কিছু সংযমের ব্যাপার। সংযম মানে নিজেকে আমি সব কিছু থেকে, বাইরের প্রলোভন, বাইরের মানে কি সেই যে কোনো কিছু, বাইরের যে কোনো, কি বলবো এটাকে আমি ঠিক বোঝাতে পারছি না, মানে বাইরের যে কোনো প্রলোভনযুক্ত কাজকর্ম থেকে আমি নিজেকে সরিয়ে নিয়ে আসছি, নিয়ে এসে আমি মনটাকে আমার সংযত করছি যে আমি ঈশ্বরের চরণে নিজেকে নিবেদন করবো এবং আমি খুব সুন্দর করে মন দিয়ে ভক্তি ভরে আমি যেন পুজোটাকে কমপ্লিট করতে পারি। এই ক্ষেত্রে আমি আচার বলতে এই ক্ষেত্রে বললাম। এছাড়াও আমাদের অনেক রকম আমরা আচার বিচার পালন করি, যেমন যে কোনো কিছু আমি দেখেছি, একটা ছোটোবেলার কথা বলি। ছোটোবেলায় আমরা যে বাড়িতে ভাড়া থাকতাম না, ভাড়া থাকতাম একদম ছোটোবেলায়, বাবা চাকরি সূত্রে আমি বলেছি অনেকবার যে শ্যামনগরে থাকতাম, তো সেই বাড়ির ছোটো মা ছিল, অনেক রকম আচার তৈরি করে শোকাতে দিত রোদ্রে, কিন্তু আমাদেরকে বলতো হাত দিবি না, কারণ মানে আমরা যদি খাওয়া কাপড় বা বাসি কাপড়ে হাত দিয়ে ফেলি, বলে আচারের বিচার। আচার হচ্ছে এমন একটা জিনিস, মানে বাসি কাপড়ে হাত দিলে নাকি ওটা নষ্ট হয়ে যায়। এবার জানি না এটা কতটা, বাকি আমরা হয়তো এঁঠো হাতেই হাত দিলাম, বুঝতে পারবো না, সেই সমস্ত থেকে বাঁচাবার জন্যই হয়তো এই কথা বলতো। কিন্তু সব কিছুর মধ্যে যে আচার বিচার একটুখানি আমার মনে হয় থাকা প্রয়োজন আছে, কারণ এগুলো যত থাকবে না আমরা কিন্তু তত নিজেদেরকে সতর্ক করতে পারবো ভুল কাজ করা থেকে, আমার এটা মনে হয়। বলবে দূর, এখনকার বাচ্চারা বলবে যত সব কুসংস্কার, আমার ছেলেরাই অনেকবার বলে এগুলো যত সব তোমাদের কুসংস্কার। কিন্তু আমি মনে করি সব কিছুর পেছনেই কোনো না কোনো কারণ অবশ্যই আছে। আমি এটাকে খুব ভাবে বিশ্বাস করি। তবে আমি কি পুরোনো দিনের মানুষ তা না, আমি এখনকার পরিস্থিতিও আমি কিছুদিন 20 বছর আগেকার পরিস্থিতিও দেখেছি, আবার এখনকার পরিস্থিতিও দেখেছি। আমি সময়ের তালে তাল মিলিয়ে চলছি, একবারে খুব খুঁতখুঁতে মানুষ তা না, কিন্তু যতটা আমার পক্ষে সম্ভব আচার বিচার করা ততটাই চেষ্টা করি। আমার শাশুড়িমা উপোস করেন, ওই যে পূর্ণিমা একাদশী, যেহেতু উনি আগেকার মানুষ, তো ওনার নিয়মে আমি বড় হচ্ছি, মানে বড় হয়েছিই বলবো। আমি 17 বছর বয়সে বিয়ে হয়ে এসেছি এই বাড়িতে, তো ওনার নিয়মেই আমি এতটা বড় হয়েছি, এতটা বয়স ওনার সাথে আমি কাটিয়েছি। তো আমি চেষ্টা করি যেভাবে উনি বলেন আমি ততটা করবার। এবার আমার শরীর যতটা সাথ দেয়, এবার আমি যদি বাইরের কাজের সাথে যুক্ত থাকতাম তাহলে হয়তো আমি এতটা পারতাম না, কিন্তু তবুও যতটা, যেমন শুদ্ধ বলতে কি একটা বাসি আমরা যেটা পরে বিছানায় শুই সেইটা পরে কিন্তু আমরা ভাতের হাঁড়ি বসাই না। এবার জানি না এটা কতজন মানেন, কিন্তু আমি এখনও মানি। আমি ঘুম থেকে উঠে নাইটিটাকে ছেড়ে ফেলি, ছেড়ে একটা পরিষ্কার কাঁচা নাইটি পরে ভাতের হাঁড়ি বসাই। সব কিছুতে একটা শুদ্ধতা, পরিষ্কার। আমি বিছানায় শুলাম, বিছানাটা মানেই তো একটা বাসি ভাবি আমরা, বিছানায় বসে কিন্তু কোনো ঠাকুরের কাজকর্ম হয় না। এবার এগুলো ওই যে আবারও এটাও বলবো যে সবটা আমাদের মনকে যদি আমরা মানাতে পারি, আমি যদি বিছানায় বসে আবার এইটা ভাবতে পারি যে না আমি শুদ্ধ আছি, তো শুদ্ধ আছি। আমার মন, আমি যখনই কাপড়টা স্নানটা সেরে কাপড়টা পরিষ্কার করছি তখন আমার মনটা হবে না আমি ফ্রেশ আছি, এই হচ্ছে ব্যাপার। তো স্নান শুধু করে নিলাম তা নয়, স্নানের সাথে সাথে নিজের মনকেও সেই পবিত্র রাখারই চেষ্টা করবে। সেই আমাদের শ্রী শ্রী ঠাকুর একবার বলেছিলেন, আমি একটা বইতে পড়েছিলাম যে পাপি তাপি মানুষরা গঙ্গায় যায় স্নান করে, ভাবে কি গঙ্গা স্নান করলাম আর আমার পাপটা হয়তো ধুয়ে গেল, কিন্তু পাপের ভূতটা গাছের ওপর বসে থাকে। যখন স্নান করতে গঙ্গায় নামছি, পাপের ভূত ঘাট থেকে নেমে গাছের ওপর বসে আছে। যেই গঙ্গায় গিয়ে স্নান করে উঠে আসছি, গঙ্গায় স্নান করলাম সমস্তটা পবিত্র হলো, আবার যখনই উঠে আসছি স্নান সেরে তখনই পাপের ভূতটা আবার ঘাড়ে চেপে বসছে। তো ঠাকুর এরমই ভাবেই আমাদের বুঝিয়েছিলেন যে আসলে কি হয়, আমাদের মনটাকে পবিত্র শুদ্ধ করতে হয়, এটাই হচ্ছে আসল কথা। তো আচার বিচার যাই করো না কেন, নিজের মনটাকে আগে পবিত্র করো, তাহলেই সব কিছু ঠিক থাকবে, এটাই বলবো। এর বাইরে আর বিশেষ কিছু বলবার নেই এতটুকু। সকলেরটা শুনবার অপেক্ষায় থাকলাম, সকলেরটা শুনবো আজকে, কারোরটা এখনো শুনে উঠতে পারিনি। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো।